আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে স্বপ্নদোষ সমস্যার স্থায়ী সমাধান। অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে স্বপ্নদোষ সমস্যার স্থায়ী সমাধান। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে অতিরিক্ত স্বপ্নদোষ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, স্বপ্নদোষ স্বপ্নদোষ যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। তবে বিবাহিত জীবনে যদি আপনি ফ্যামিলির কাছে থাকেন তাহলে স্বপ্নদোষ হওয়ার সম্ভাবনা নাই।
আর যদি আপনি ফ্যামিলি থেকে দূরে থাকেন তাদেরও এই স্বপ্নদোষ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনারা এখানে অবগত থাকেন যে স্বপ্নদোষ আপনার প্রত্যেকটা ছেলে এবং মেয়ে, শিশু আঠারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। যখন আপনি নাবালক থেকে সাবালক হবে একটি ছেলে বা মেয়ে, তাদের স্বপ্নদোষ হতে পারে। সেটার একটা পরিমাণ রয়েছে, মাসের ভিতরে একবার হতে পারে, দুবার হতে পারে, তিনবার হতে পারে। কিন্তু অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা বলে থাকেন যে আমার স্বপ্নদোষ হয় মাসের ভিতরে পাঁচবার, সাতবার, দশবার, পনেরো বার, আঠারো বার, বিশ বার, বাইশ বার, পঁচিশ বার, তিরিশ বারের কথাও শোনা যায়। এটি অস্বাভাবিক, এটি কোনো স্বাভাবিক সমস্যা না। দেখা যায় মাসের ভিতরে একবার বা দুবার হওয়াটা অস্বাভাবিক কিছু না। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা বলে থাকেন যে আমি বিবাহিত জীবনে আমি প্রবাসে আছি বা আমি ফ্যামিলি থেকে অনেক দূরে রয়েছি, তার স্বপ্নদোষ হতে পারে, মাসের ভিতরে একবার হতে পারে, দুবার হতে পারে, তিনবার হতে পারে, সেটি পুরুষ এবং মহিলা উভয়েরই হতে পারে। সাবালক হওয়ার পরে যদি আপনি ফ্যামিলি থেকে দূরে থাকেন সেক্ষেত্রে মাসের ভিতরে একবার, দুবার, তিনবার হওয়াটা অস্বাভাবিক কিছু না, সেটা হওয়াটা আরও স্বাস্থ্যের জন্য ভালো। কিন্তু যখন আপনার দশ বার, পনেরো বার, বিশ বার, পঁচিশ বার, তিরিশ বার হবে, এটা অস্বাভাবিক। আমি আমার চিকিৎসা সেবার উনত্রিশ বছরের অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে কথা বলতেছি। কোনো কারণ ছাড়া কোনো পুরুষ এবং মহিলার এত পরিমাণে স্বপ্নদোষ হওয়ার সম্ভাবনা নাই। সে কারণের ভিতরে অন্যতম কারণ হলো অনেক ভাই বোনেরাই, অনেক বাবা মায়েরাই হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে দীর্ঘদিন। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই নিজের স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করে নিজের সেফটি ছাড়া, নিজের স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করে নিজের সেফটি ছাড়া। এ কারণে যদি গনোরিয়ায় আক্রান্ত হয়ে যায়, ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, যৌন জীবনটাই বরবাদ হয়ে যায়। এ কারণে দেখা যায় এক সময় এই দীর্ঘদিন হস্তমৈথুন করতে করতে বা খারাপ জায়গায় যাতায়াত করতে করতে নিজের শারীরিক অবস্থা, মানসিক অবস্থা অনেকটা খারাপ হয়ে যায়। এই খারাপ হয়ে যাওয়ার কারণে গালচাপা ভেঙে যায়, শরীর স্বাস্থ্য পরিবর্তন হয়ে যায়, বিশেষ করে পুরুষের পুরুষাঙ্গের আকার আকৃতি পরিবর্তন হয়ে যায়, চিকন হয়ে যায়, ছোট হয়ে যায়, আগামোটা গোড়া চিকন, বাঁকাতারা, নিস্তেজ নরম, বিভিন্ন রকমের সমস্যা হয়। মা বোনদের ভিতরে দেখা যায় অনেক সময় সাদা স্রাব, সূতিকা, অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা হয়। এই সমস্যার কারণে দেখা যায় সে হস্তমৈথুন করা ছেড়ে দেয় বা খারাপ জায়গায় যাতায়াত করা ছেড়ে যায়, তখন তার অতিরিক্ত স্বপ্নদোষ হয়। মূলত দীর্ঘদিন যদি কোনো পুরুষ হস্তমৈথুন করে বা মা বোনরাও যদি হস্তমৈথুন করে, দেখা যায় তাদের বীর্য ধারণ ক্ষমতা কমে যায়, বীর্য পাতলা হয়ে যায়, বীর্য উৎপাদন ক্ষমতা হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা হয়। বিশেষ করে পুরুষদের পুরুষাঙ্গের ভিতরে তো কোনো হাড্ডি নেই, কোনো গোশত নেই, এগুলোর ভিতরে রগ আর চর্বি, এটার ভিতরে একেবারে তেনা তেনা হয়ে যায়, যার কারণে বীর্য ধারণ ক্ষমতা কমে গেলে তাদের অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ হয়। অনেকে বলে যে আমি ঘুমাতে গেলেই স্বপ্নদোষ হয়। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে এই সমস্যাগুলোর জন্য হাজারো ফ্যামিলি অশান্তির আগুনে জ্বলতেছে, হাজারো যুবকরা বিয়ে শাদী করার সাহস পায় না। তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসে যে সকল তিনি ভাই বোনরা রয়েছেন, হস্তমৈথুন করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, তাহলে আপনার মাসের ভিতরে এক দুবার বা তিনবারের বেশি অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার সম্ভাবনা নাই। আর যারা করেই ফেলছেন, আজই তওবা করে ফিরে আসুন, চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল, বাকল, শিকড়, মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।